কিছু শোনা গেছে ভিতর থেকে? কিছু শোনা জানি না।
শুনিনি কিছু। হুম।
আপনার ওই আমেরিকান মামির সঙ্গে আমার কথা হয়েছে একটু আগে ফোনে।
আচ্ছা, অনেক ভালো।
ভালো মানুষ। হুম, ব্যস্ত আছে যে কারণ।
ওনার মতো মনে মানুষ হয় না আর।
অনেক ভালো, হ্যাঁ
অনেক ভালো,
চেষ্টা করছে অনেকবার না,
অনেক অনেক খুব কষ্ট করছে উনি। তবে ওনার পয়সা দিয়ে সবগুলো, ওনার পয়সা দিয়ে।
তাই না? উনি উনি পাইছিলেন আপনাকে নাকি?
উনি আমাকে পায় নাই, পাইছে গ্রামের একজন আর কি।
হ্যাঁ।
তো ওনার বাসায় থাকতে দিছে, তো থাকার উসিলাইতে উনি মানে কি চেষ্টা এগুলো করছে আর কি।
ও আচ্ছা, এত বছর পরে যোগাযোগ রাখছে।
এত বছর পরে আমি ওখানে থাকি না, তারপরে উনি আমেরিকা গিয়ে অনেক মানে আমার সাথে কোনো যোগাযোগ ছিল না এক হিসাবে, মানে বাংলাদেশের নাম্বার তো আমেরিকা সহজে যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর উনি কি করছে, আমেরিকার নাম্বার আরেকজনকে দিয়ে আমার সাথে যোগাযোগ করছে।
ও খোঁজ খবর রাখে না, কেমন আছেন, কি অবস্থা?
খোঁজ খবর অনেক রাখে জি। আমার মেয়ের বেতনও উনি দেয়, মানে এখন ছোটটার।
মাশাআল্লাহ। এই ভদ্রমহিলার সঙ্গে আমার একটু অফ এর কথা হয়েছে। উনি আসলে ব্যস্ততার মধ্যে আছেন, যে কারণে উনি লাইনে আসতে পারেন নাই। উনি খুব ধন্যবাদ জানিয়েছেন। আমিও খুব শর্টকাটে শেষ করলাম, কারণ এটা আসলে এই যে আমি ধাপটা কমপ্লিট করলাম, এটার ঠিক আগ মুহূর্তে এনারা আসতে পারছিলেন না, বৃষ্টির মধ্যে আটকে আছেন। এই সময়টাতে এক মিনিটের জাস্ট একটা ফোন কল। তো আমি কথা না বাড়াই, দেখা যাক আপনার জন্য কে আসছেন। বলো। হ্যাঁ পাঠাও। আপনি যা যা বলছেন সব তথ্য মিলে গেছে। এরকম একটা পরিবার আসছে, সব মিলছে হুবহু।
সত্যি।
দেখেন, দেখে চেনেন কিনা কে আসছে আপনার জন্য। আসেন, ওই যে যার হারায় যায় সেই বোঝে।
আপনি তো ওনাকে চেনেন নাই বোধহয়, না? দেখেন, কথা বলেন, একটু বোঝার চেষ্টা করেন। চাচা, আপনার নাম কি?
আমার নাম মফিজ পাটোয়ারি।
মফিজ পাটোয়ারি।
আমি মহিলাটার সাথে আসছিলাম।
হে মহিলা কে মা?
আমাদের ওখানে ঝাড় দিত, তবে আমি কোনোদিন সরাসরি দেখি নাই, এমনি বলছে আর কি, মানে আমি যে স্কুলে পড়তাম ওই স্কুল ঝাড়ু দিত। ওনার সাথে প্রায় সময় কথা হয় নাই, কিন্তু দূর থেকে দেখছি অনেক সময়।
হ্যাঁ,
তো উনি বলছে ওনার নাম ফাতেমা। তো অনেক দূরে একটা আশ্রয়কেন্দ্র আছিল, ওনার সাথে আশ্রয়কেন্দ্রে গেছি আর কি।
আমার বাড়ি দূরে। হুম, তারপরে
আশ্রয় কেন্দ্র আছে নাকি চাচা?
তারপর আর কি এখান
আচ্ছা এটা দূরে।
অনেক দূরে। তো ওখান থেকে মানে আশ্রয়কেন্দ্রের থেকে সোজা লঞ্চে উঠছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
রাত্রে ওনার বাসায় আসছিলাম। তো রাত্রে থেকে আমি যখন ঘুম গেছি, খাওয়া খানা দানা করে ঘুম গেছি।
আচ্ছা মা, তোমার কথার অপরাধ আমি আমার সাথে এখানে ঘটনা হয়েছে, যেই লোকে ওই স্কুলটা ঝাড়ু দেয় সে লোক হলো আমার বাড়ির কাছে লোক।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ।
সে লোকে ওরা আরেকখানে পার্সেল করছে, একজনের তিনি আরেকজনের কাছে দিছে, আরেকজনের কাছে দিছে।
ও, সেই লোক নিয়ে আরেকজনের কাছে দিছে,
যখন সেই লোক আরেকজনের কাছে নিয়ে দিছে, ওই লোকে ওই লোক কিন্তু আবার লোকটা করে নিয়ে আসে।
হুম।
কিন্তু আপনি কিছুই জানতেন না যে এই লোকটা নিয়ে গেছে, আপনার কাছে কিছু বলে নাই?
জানা যায় আমার কাছে, আমার কাছে যদি এই সমস্ত কথা বলে তাহলে তো আমি এখানে এই লোক ধরে ফেলতে পারি।
ধরে ফেলতে পারেন। আপনার এই ভিডিও দেখার পর আপনি জানতে পারছেন যে মেয়ে কে নিয়ে গেছে?
ভিডিও জানা দেখার পর আমি জানতে পারছি যে এই লোকটা এই কাজটা করছে।
ধরেন নাই, ওরা গিয়া স্বীকার করে নাই?
হ্যাঁ, এমন যদি স্বীকার করতে চায় যে কোনো মনে কোনো সমস্যা টমস্যা নেই, এই বিধ নিয়ে কি আমি যোগ দিইনি, কিছুই বলিনি তারে।
আচ্ছা,
এই হলো বাবা।
আমার ছোটবেলা কি কি হয়েছে কিছু মনে আছে?
একটু কথাবার্তা বলেন তো মেয়ের সাথে একটু, ও তো চিনতে পারেন না, আপনারা চেনানোর চেষ্টা করেন।
ছোটবেলা কোনো কোনো কিছু পড়ে পড়ে যাওয়া, মানে কোনো জায়গা পড়ে যাওয়া বা কোনো কিছু ঘটনা এমন কোনো মনে আছে আপনার কাছে?
মেয়ের সাথে কোনো ঘটনা আছে চাচা ছোটবেলার?
আচ্ছা না মা গো,
দেখি কম চাই।
কইতাম তুমি তোমার দাদা গাছ যাইতা হরি দুধের দ্বারে পড়তা টরতা, তোমার আমি আবার একটু মনে করো তো আমি ইলিশ জাল বাইতাম, ইলিশ মাছ ধরতাম, ওই বাদাম করতাম, আবার একটু রোয়া টোয়া এই ধান টান ধান খেতে টেতি করতাম টরতাম।
হুম হুম।
আমার গাছের না
আপনি কি আপনার মেয়েরে মারতাম ধরতেন কোনোদিন দুষ্টামি টুষ্টামি করতেছে?
হ্যাঁ একটু হালকা পাতলা একটু দুষ্টামি টুষ্টামি করলে একটু মারতাম ধরতাম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মিস কথা কোনো
হ্যাঁ,
তো কোনো জায়গায় পড়ে টরে যায় না?
হ্যাঁ
কোনো জায়গায় পড়ে টরে যায় না?
মেয়ে কোথাও পড়ে গেছিল এরকম কোনো কিছু মনে আছে?
কোনো জায়গায় মনে করো হয়তো ফোলাফানি লাগে যদি একটু শতানি মতানি করতে হতো তাহলে পরে টরে যাইতো টাইতো, মিস কথা কোনো
পড়ে গেছেন কোনো ঘটনা আছে? কি ঘটনা বলেন তো একটু, কিসের পড়ার ঘটনা এটা?
কোথাও পড়ে গেছিলেন?
আপনি বলেন না আমি কোথায় পড়ে গেছিলাম নাকি?
ওনার হয়তো মনে নাই। এটা ছাড়া অন্য কিছু থাকলে আপনি অন্য কিছু জিজ্ঞেস করেন, এটা না হলে অন্য কিছু।
আমি খালে পড়ে গেছিলাম একবার। ছোট থাকতে, জি জি।
ও পানিতে পড়ে গেছিলেন?
ছোট
এটা চাচা আপনার মনে নাই? মেয়ে পানিতে পড়ে গেছে এটা মনে নাই?
ছোট থাকতে আমি পানিতে পড়ে গেছি, আমার বাবে আমাকে বক্কাও দিছে।
আমি তো সবসময় বাড়ির ঘরে থাকতাম না, আমি তো আমি তো খাড়া খাবার খাইতে খাইতে
হ্যাঁ, তা তো মনে নাই আর কি।
যে আমি মনে করো না তো একবার জাল বাইতে যাইতাম, আবার ওই মাছের কাম করতাম, মিশা কথা বলার
আচ্ছা, অত কিছু মনে নাই ওনার।
আমার আম্মু আছে?
হ্যাঁ,
আমার নিজের আম্মু আছে?
না। তোমার নিজের আম্মু নাই, তোমার নিজের আম্মু তো মারা গেছে, মাগো নিজের আম্মু তো শ্বশুর মারা গেছে।
কোথায়? আচ্ছা, তো এই ঘরে আমার যে আম্মুকে বিয়ে করছেন ওনার কয় সন্তান?
ওনার মনে করো তোমার ওই যে ইয়া ইয়া ওরা দুই ভাই আলাই দিল।
হুম।
আর এই ঘরেও তোমার ওই যে মনে করো যে বনিসে ফার্স্টে কিন্তু মারা গেছে আগে, এই আর না এই জেরে করে এগুন তো মারা গেছে অনেকেরা দুই ভাই।
আগে আগের ঘরে। আচ্ছা,
ওই যে তুমি থুইয়া টুইয়া আইছো ওই যে আপুরাইতো টাপুরাইতো মনে করো আরিফ আরিফ আরিফ
ছোট একটা ভাই আছিল, আমি মনে নেই আমার।
আরিফ তোমার মনে নাই? আরিফ, এই আরিফ আছে তো,
না, বাচ্চা বাচ্চার কথা মনে আছে কিন্তু নাম মনে নেই।
হ্যাঁ আরিফ আছে
বোন একটা ছিল আগের ঘরে, আমার যে মাকে বিয়ে করছে তার আগের ঘরে বোন একটা ছিল।
হয় আগে আগের ঘরের আগের ঘরে তোমার হেবেন তো মারা গেছিল মাগো তুমি থাকতে হয়।
হ্যাঁ, মারা গেছে। আচ্ছা, বড়ই আছিল আমার সমান।
আর আর মনে করো তোমার এই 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 বোনের এই এই ঘরে তোমার মনে করো তোমরা ওই যে শামসুন্নাহার শামসুন্নাহার তো বিয়ে দিয়ে দিছে।
হুম। আচ্ছা,
এই
আপনারা আমাদের চাচা কয়জন?
সবাই আমরা সবাই
কয়জন বড় কয়জন ছোট?
ছোট হইলো আমার, বড় হইলো দুইজন, ফয়জুল্লাহ মাঝি আর খুরশিদ মাঝি। আর তোমার মনির চাচা এবার মারা গেছে
হুম, ওনার ঘরে কেমনে?
গাড়িতে, ঢাকা গাড়িতে মারা গেছে ঢাকা থেকে।
উনি তো ঢাকা থাকতো, আমি জানি উনি, কারণ আমার যখন আমি দাদুর কাছে ছিলাম তখন উনি, আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আমার ঠোঁটে দাগ আছে এখনো, তো আমি পুকুরে পড়ে গেছিলাম যে, তো উনি মনির চাচা যেটা বলে উনি ঢাকা থাকতো, এমনি ঢাকা থাকতো নাকি জানি না, কিন্তু উনি ঢাকা আসার প্রোগ্রাম ছিল, কিন্তু আমার জন্য আসতে পারেনি।
তার মানে মিলছে এটা। এটা দেখেন তো, ওনাকে চেনেন নাকি?
উনি তো আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কোথায়?
তোমার দাদু মারা গেছে,
দাদু
মারা গেছে, তোমার বিবি মারা গেছে।
আম্মু আসছে, ছোট আম্মু।
ছোট মাগো বাড়ি হুদা মাগো খুব কান্নাকাটি করছে আসার জন্য, খুব কান্নাকাটি করছে যে কান্নাকাটি শুরু আছে শেষ নেই। শেষে
আপনি ভিডিও টিডিও আনেন নাই কিছু?
ভিডিও টিডিও না মাগো, আমার তো এই ভিডিও আমি ওই আমি তো মোবাইলে চালাইতাম না, ঘুরতে চলো এই বড় কোথায় আর ইয়া ওই ওডি চালা হ্যাঁ বড় হয়েছে।
হুম, বড় হয়েছে। আচ্ছা,
দাদারে চিনলেন কিভাবে আপনি?
দাদা, কারণ আমি যখন ছোট ছিলাম তখন দাদা অনেক সময় দাদুর বাড়ি ছিলাম না, তখন দাদা আমাকে বকাবকি করতো আর কি, প্রায় সময় ওনার সাথে দেখা হতো। তো অনেক বকা করতো, মানে এক হিসাবে মানে আমি দুষ্টামি করলে প্রায় সময় উনি আমাকে মারতো ধরে। তা আমার আব্বুও মারতো, মারতো যে অনেক চঞ্চলতা ছিলাম ছোট থাকতে, যখন আমি যখন দুষ্টামি করতাম, আমি স্কুলে যাইতাম না, তো তখন মানে এসে মারতো আর কি।
হুম।
একবার তো আমার মনে আছে যে আমাকে গাছের সাথে বেঁধে পর্যন্ত মারছে, এমন চঞ্চলতা ছিলাম তখন।
হুম।
আর দ্বিতীয় কথা, যখন মায়ের কথা মনে পড়তো তখন মানে কোনো বন্ধু বান্ধব তো এমনটা ছিল না, কারণ মাও ছিল না, বন্ধু বান্ধব কোথা থেকে, মায়ের কথা মনে উঠলে কান্না করতো আমার কি। তো বাপ মানে ইলিশ মাছের বোট পাইতো যে, ওখান থেকে এসে এসে মানে অনেক দুষ্টামি কথা শুনলে স্কুলে যাইতাম না, তখন মারতো আর কি, লুকিয়ে লুকিয়ে থাকতাম। লুকানোর কারণে এই অবস্থা হয়েছে আজকে আমার, নাহলে হতো না। ওনা তখন দাঁড়িয়েও ছিল, মসজিদে যাইতো তো।
হুম।
আমার দাদুটা নাই, আমার অনেক খারাপ লাগে, কারণ উনি আমাকে একটা নাকের ফটো বানাই দিয়েছে যখন ছোট ছিলাম। মনির চাচা অনেক দেখতে পারতো। সালাদিন চাচা কোথায়? হ্যাঁ দেশে। আপনি কার লাগাইছেন?
আমি আছি আরিফ আইছে, মজু আইছে।
বড় চাচা
আপনি যা যা বলছেন এখানে, এই যে বললাম না প্রথম দিকে, আপনার সমস্ত কিছু মিলছে। আপনাদের বাড়ি হচ্ছে কলমির চর, ছয় নম্বর ওয়ার্ড, চর ফ্যাশন, দক্ষিণ আইচা, ভোলা।
সরফাসন।
ভোলা।
জি।
চাচা, এই যে লাল দিঘির পাড়, দুদু মিয়া পাটোয়ার বাড়ি, এগুলা কি?
আমার
লালির কারণে আমি অন্ধকারে তাই যাইয়া দুপুর বাসে
ওকে,
পুকুর, পুকুর
তার মানে এগুলোও মিলছে। লালমোহন শশীগঞ্জ নানা বাড়ি, নানা বাড়ি কি শশীগঞ্জে? সব মিলছে, সব মিলছে।
অনেক দূরে।
সৎ মায়ের নাম জাহানারা মিলছে। ভাই বোনের নাম সংখ্যা, আপনি তখন একাই ছিলেন, আপনার একটা হামাগুড়ি দেওয়া একটা ভাই ছিল, ওই ভাইটা আসছে, সবাই আসছে আপনার জন্য।
জি, ছোট ছিল।
খুব ছোট ছিল, হামাগুড়ি দেওয়া। মজার বিষয় হচ্ছে আপনার বাবার কোনো আপনি ছাড়া কোনো মেয়ে নাই, আপনার মায়ের ঘরেরও নাই, পরের ঘরেরও নাই। চাচা, আর কোনো মেয়ে আছে? আপনার নিজের কোনো মেয়ে আছে? এই একটাই মেয়ে ছিল নাকি ওর মেয়ে ছিল বিয়ে দিয়ে দিয়েছেন? কোনটা?
আছে।
একটাই মেয়ে।
তুমি তো আমার কখনো খোঁজও নাই, খুঁজলে না পাইতে।
আমি খুঁজি না দেশের মানুষ অত আমি অন্তত দরকার গেছি সেটাই।
ঢাকায় কাম করতাম, একদিন কাম করতাম, তোমারে খুঁজতাম।
উনি খুঁজছে, ওনার সাধ্য অনুযায়ী উনি বিভিন্ন জায়গায় খুঁজছে।
শরীর শেষ করে লাগছে মাগো, আমি কি আছে সব ধরে আমার আমি কথা কইনি।
আমার আব্বু বয়স্ক আছিল তো, কিন্তু বুড়ো হয়ে গেছে এখন, মানে দাঁড়িয়ে উঠে।
আমি কি আছে রে, আমার কি আছে?
চাচা হারাইছিল কয় বছর বয়স মেয়ে তখন?
আট নয় হবে।
সাত আট বলছেন আপনি। তার মানে ষোলো বছর পরে আপনি আপনার পরিবারের কাছে ফিরতে যাচ্ছেন। আজকে যদি চব্বিশ বছর হয়ে থাকে আপনার বয়স। হাতে যে ছবিটা, এটা আপনার বাবার ছবি না চাচা?
আমার দাদুর ছবি।
হ্যাঁ, ওনার সন্তান উনি। তার মানে যদি ওনাকে না চিনে থাকেন উনি আপনার বাবা, যদি আপনার দাদা আপনি চিনে থাকেন।
তবে একটু ভিডিওটা আনলে ভালো হতো।
কার?
মানে আমাদের, আমি যে মসজিদে পড়তাম,
হ্যাঁ,
ফরিদ হুজুরের ছবি আনছি মাগো,
ফরিদ হুজুর থেকে শুরু করে আপনার বাকি সমস্ত কিছু মিলছে। শোনেন আপনাকে আমি বলি, আপনার দাদার নাম কি ছিল?
দুদুমিয়া পাটোয়ারি।
ওনার নাম দুদু মিয়া পাটোয়ারি। তারপরে হচ্ছে আপনার বাবার ছয় ভাই ছিল, দুজনের নাম বলতে পারেন নাই, এগুলো সমস্ত কিছু মিলছে। ঢাকার ঘটনাটা মিলছে। তারপরে বড় চাচার এক মেয়ের নাম রোকেয়া, এটা মিলে না, এটার নাম নার্গিস বোধ হয়। দাদার বাড়ির সামনে একটা বক্তব্য ছিল, হ্যাঁ, মক্তবে পড়তাম, মক্তবের হুজুরের নাম ফরিদ হুজুর।
জি
এই ফরিদ হুজুর বোধহয় এখনো বেঁচে আছে। হ্যাঁ, খেলার সাথী নাম আমেনা আছে। দাদা বাড়িতে টিনের ঘর ছিল, বাবার বাড়িতে মাটির ঘর উপরে সহজ ছিল, এগুলো সব মিলছে, ঠিকানা মিলছে, দাদাকে চিনতে পারছেন, আর কি চান?
ঠিক আছে,
মাগো এখন তুমি আল্লাহর নাম নিয়ে এখন আইসি শুধু একমাত্র আমার শরীর শেষ করে বিশ্বাস করো। টাকা পয়সা যে কি পরিমাণ গেছে রে ওর মাওলা খান দেখলাম, যে যেমনি কইছে এমনি ধরেছি, যে যেমনি কইছে এমনি ধরেছি, যে যেমনি কইছে এমনি ধরেছি। সেরকম মনের
হুম,
দৌড়াইতে দৌড়াইতে এই আজ আমি
যাবেন নি আমাদের সাথে? আমার লগে যাবেন নি?
যাবো না মা, এটা করলে কি
কারণ আমরা সোজা মুখে বাড়ি যাওয়ানোর দরকার নাই, তাইলে
না মাগো, আজ যাই দরকার নেই, এটা করলে কি
মেয়ে তো সেই খাগড়াছড়ি থাকে চাচা,
দূরে থাকি।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি না ফটিকছড়ি মাগো।
সঠিক চুরি।
ফটিকছড়ি। হ্যাঁ, জীবনে কোনদিন ভাবছেন চাচা মেয়ের ফিরে পাবেন এরকম ভাবে?
না, আমি ভাবেন আমি এই রোজার ঈদের আগে আমি এক লোকের নিউজে যে আমি আষ্ট দিন আমি মসজিদে মসজিদে কাটে আমি দশটা হাজার টাকা শেষ করেছি।
এই মেয়ের খোঁজার জন্য?
এত করছেন কি লেগে? যদি ফাইল ফাইলে তো অনেক দায়িত্ব আছে, দায়িত্ব পালনের ডরও তো অনেকে খোঁজে না।
না, এটা তো একটা কথা না, দায়িত্ব পালনের ডরে মানে আল্লাহ যেগুলো করে খরাতির ছেলে এগুলো তো আল্লাহ চালায় আর খাবার বাপ মা কি পালাই দেয়? আর মা গো তোমারে ঠিক আছে করার দিছি, তোমারে যদি আমি বলছি মা তুমি করার যাও, তুমি যেতে আরো দিন কি ঠিক আছে মা গো? না আমি এটা মিশা কথা কই,
ঠিক আছে, আমি পড়া যাইতাম না, দুষ্টামি।
আমি যদি মিশা কথা কই,
না না, প্রশ্নই ওঠে না।
আমি যদি পারাইতাম মা গো তুমি মসজিদে যাও যাইতে আরেক দিকে, মা গো তুমি স্কুল যাও যাইতে আরেক দিকে, না এটা মিশা কথা বলি মা গো বলো না কথা হয়।
তো মনির চাচা কিভাবে মারা গেছে গেছে?
তোমার মনির চাচা মারা গেছে ভারতের তেনে ওই পেট্রোল আনতে, ঢাকাতে কোন কোম্পানিতে আমি গাড়ি চালাইতে আর ইন্ডিয়ার পাড়াইছে বলে কোন গাড়ি লোক মারিয়া দিছে। এই আল্লাহ লই আল্লাহ নিবি কত কথা মাগো তো মাগো তোমার এখন তো আমার শরীরটা শেষ করে দিয়েছে। আমার কি শরীর আছে মা তুমি দেখছো, তোমার শুনি মোটামুটি একটু বোঝো আমার শরীর শেষ করে দিয়েছে। খুলতে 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 আজ কত বড়
ঝর্ণা, মেয়ের নাম ঝর্ণাই রাখছিলেন, অন্য কোনো নাম ছিল না। এটা আপনার পরিবার?
জানি আছে আর মার নাম আছে।
আমার একটাই আফসোস ছিল যে আমি নদীতে পড়ে গেছি কেন মনে নেই, তো মনে থাকার কথা।
কোন নদীতে পড়ে গেছে মা? ওই শাখা ভরাইবার সময়,
হ্যাঁ,
সাকু সেটা তো বলছে, এটা একটু বাইরেই বলছে আপনার বাবা।
শাখা ভরাইবার সময় আমি শাখার কথা বলছি না যে আপনার,
হ্যাঁ, তো বাইরেই বলছে, হয়তো হয়তো প্রশ্নটা বুঝে উঠতে পারে নাই।
আমি শাখা ফারাইবার সময় তুমি যে শাখাটা আছে সেটা তখন চিনবা না গেলে, তখন বেশি রোগ আমাদের বাড়ির দরজা দিয়ে যে মনে করেন আইল ছিল আইল, আমরা কই আইল দেশ অঞ্চলে, আর এখন হলো একটা বিশ্ব রোগ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বিশ্ব রোগটার মুখে হলো চল্লিশ হাত চড়া।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমান
সাগর কি হয়েছে ঘটনাটা বলেন সাগর থেকে।
সাগর হইলেও মনে করেন যে শাখাটা ফারাইছে, ওই শাখাটা অনেক লম্বা ছিল, ও শাখাটা তখন বেরিয়ে গেছে।
হুম হুম।
তো শাখা থেকে পড়ে গেছে, আমি আসিলাম না তো তোমার দ্বারা, তুমি যে শাখা থেকে পড়ছো আমি আসিলাম, তুমি বলো জি দাদুর এখানে পড়ছো তুমি
দাদুর এখানে মনে হয়, দাদুর এখানে মনে হয় পড়ছে, দাদুর দাদুর কাছে আসার সময় পড়ছে আর কি।
পড়ছো,
যে এটা কি আপনি শোনেন নাই সেটা বলতেছিলাম যে।
ও সেইটা সেটা মনে করো আমি শুনি শুনছি কিনা মা গো, আমার অতটুকু স্মরণ নেই। দিলে আমার সাথে
শোনেন, এই ঘটনা তো আপনি অলরেডি ভিডিওতে বলছেনই, এই যে বাসের সাঁকো পার হয়ে যেতে হতো, সকালে দাদুর বাসায় মুক্ত, বাবার স্কুলে বাবার বাসায় যেতাম, বাবার বাসা থেকে স্কুলে যাওয়ার সময় অন্য সাঁকো পার হতো, একই খাল একটু ঘোরানো ছিল, আমাদের স্কুলে ফাতেমা নামে একটা মহিলা ঝাড়ু দিতেন। ও এটা থেকে পড়ার ঘটনাটা বলছেন কিনা আপনি ভিডিওতে বলছিলেন বোধহয়? হ্যাঁ, বলেন নাই, বলেন নাই।
না, ওই ভিডিওতে আমি বলিনি।
তো এটা ঘটনা আপনার বাবা বাইরে বলছে আমাকে, সাঁকোর ঘটনা বাইরে বলছে, উনি তো বুঝে উঠতে পারে না এই বিষয়টা।
আচ্ছা
আমি শাখার কথা বলছি।
আচ্ছা,
এখন আপনার সিদ্ধান্ত কি? আপনি যা বলবেন সেটাই মন থেকে আসতেছে যে উনি আপনার বাবা বা পরিবার?
এখন তুমি আল্লাহর নামে আমার সাথে চলো, আল্লাহর নামে মাগো।
আমার তো সন্তান আছে, এখন জামাই আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ল এগারো লে আল্লাহ রসুলের নামে আমি নিয়ে যাবো। সন্তান না খালি বেই বেইন যা আছে
সেটা হয়তো হলে তো আমার বাড়িতে যাওয়া লাগবে আগে, কারণ আমার মুরগি টুরগি সব আছে এখন অনেক দূরে।
আছে।
মাগো,
আচ্ছা শোনেন, এটা আপনারা পরে বাইরে ঠিক করেন, তার আগে আপনি আমাকে বলেন, এই যে আমরা আপনার জন্য চেষ্টা করছি একটা পরিবার খোঁজার জন্য, এটা ঠিক আছে কিনা, আপনার মন থেকে কি বলতেছে?
আমার মন থেকে ঠিকই বলতেছে, তবে মানে
আমার বেই বেইন যা আছে, তুমি যখন বলছো যে আমার জামাই আছে ছেলে মেয়ে আছে, আমি এখন কইতাছি আল্লাহর নামে সবার লই আমি এই পর্যন্ত হইলো আমার।
আচ্ছা চাচা দাঁড়ান একটু আগে, ওর ওর কথাটা একটু শুনে নেই। হ্যাঁ বল। তবে
না, তবে কিছু নাই, তবে মনির চাচা মরে গেছে, এটা খারাপ লাগতেছে আর কি। সবাই কে যদি দেখতে পারতাম ভালো হতো। এটা
আপনি অনেক সৌভাগ্যবান, এখানে শত শত কেসের মধ্যে এক দেড়শো কেস এখনো সফল হয় না,
আমারও বিশ্বাস হচ্ছে না যে আমার ফ্যামিলিকে আমি খুঁজে পাবো কোনোদিন।
এক দেড়শো কেস এখনো সফল হয় নাই।
সত্যি কথা যেটা,
আপনার কেসটা আমি যখন করতেছি তখন আমার মাথার উপরে আরো আটটা কেস, যেগুলো আমরা পরিবার খুঁজে পেয়েছি, আটটা থেকে নয়টা সিরিয়ালি একের পর এক আসতে থাকবে। এগুলাও অনেক অপেক্ষায় আছে তাদের পরিবারের সঙ্গে দেখা করার জন্য। সারা জীবন মানে বাপ মায়ের পরিচয় ছাড়া বড় হওয়া, এটা কত কষ্টের, এটা তো আপনাকে নতুন করে আপনাকে বোঝানোর কিছু নাই।
অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট।
হ্যাঁ, আর যার সন্তান হারায় সেই বোঝে যে আসলে এটা কত কষ্টের। তো আপনার কপালে যদি আল্লাহ এতটুকু লিখে রাখে, এটার জন্য আপনার কাছে লাখো শুকরিয়া, কারণ আপনি ওই একশো জনের মধ্যে একজন না যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও করে পরিবার খুঁজে পায়নি। আপনি তো করার পরেই পাইছেন, ঈদের আগে আপনার সঙ্গে আমাদের দেখা হওয়ার কথা ছিল, কিন্তু আপনি অসুস্থ ছিলেন।
জি
আমি তো ঈদের মধ্যে আমি আইতাম যে আমার
হ্যাঁ, আপনি আইতে চাইছেন কিন্তু ও পারে না, কারণ ও অসুস্থ ছিল। হ্যাঁ, সেই ফটিকছড়ি থেকে আসা কষ্টকর। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে আপনি কি করবেন? আপনি সিদ্ধান্ত দেন, আপনি কি মানতেছেন? যদি মানেন তো ভালো, না মানলে এটা আপনার পরিবার নিশ্চিত, শতভাগ নিশ্চিত।
না, আমি মানতেছি। জি অবশ্যই আমার দাদাকে আমি চিনতে পারতেছি তো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ উদ্দিন ফলমাইটি আল্লাহ, আমাদের এই ভিডিওটি সফল। তিনশো সাতাত্তর নাম্বার ভিডিও ছিল এবং এই সফলতার মধ্য দিয়ে আপন ঠিকানা সফলতা দাঁড়ালো দুশো উনচল্লিশ। ঝর্ণা তার পরিবার খুঁজে পেল প্রায় ষোলো থেকে সতেরো বছর পর, এবং ইন টোটালি আমাদের সফলতার সংখ্যা দাঁড়াচ্ছে তাহলে কত? দুশো উনসত্তর, কারণ লস্ট অ্যান্ড ফাউন্ডে আমরা সফল করেছি আরো ত্রিশটা। সো আমাদের সফলতার সংখ্যা দুশো উনসত্তর।
আমার ছোট আমার মা ভাই বোন আছিল যে ওদিকে লাল লাল ডিগির পার বলতেছে যে সেখানে দোকানপাট আছে না ওদের, এখনো আছে।
আচ্ছা আচ্ছা।
সবাই রেডি আছে? আচ্ছা, আমরা বেরোচ্ছি। বাকি যারা আসছে তাদের সঙ্গে দেখা করাই দিই আপনাকে। হ্যাঁ, ক্লিপটা খোলেন।
আর আপনার কাছে আমার একটা অনুরোধ ছিল, আমি যদি যে লোক আমার মেয়ের এই ইয়া করে আমার এত যে আমার হরানি করাইছে, আমি সেই লোকের আপনার মধ্যে আমি যদি আমি নিউজে পাইতে পারি, আর যদি এর যদি আমি নিউজ না তাহলে আপনাকে সাহায্য আমি তার আমি ইয়ে নেব।
কি অনুরোধ চাচা বলেন? হ্যাঁ, না দরকার নাই। শোনেন চাচা, কে কি করছে না করছে আমরা নিশ্চিত না। ও যদি চেহারা দেখে যদি চিনতে পারে সেটা আলাদা বিষয়। ক্ষমাটাই মহত্তম গুণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মেয়ে খুব মহান একজন মানুষের তত্ত্বাবধানে আছে। হ্যাঁ, সে আমেরিকাতে থাকে, সেই খোঁজ খোঁজ নিয়ে অনেকবার চেষ্টা করছে আপনাকে বাড়িতে ফেরানোর জন্য, কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত সে আমাদের অনুষ্ঠানে শরণাপন্ন হয়েছে এবং আল্লাহ চাইলে আপনার খোঁজ পাইছে। তো ওই মানুষের সাথেই আপনি যোগাযোগ রাখেন, ঠিক আছে? আর বাকি কি হয়েছে না হয়েছে জীবনে এগুলোকে বড় করে দেখার দরকার নাই। হ্যাঁ, খারাপ জিনিস বড় করে দেখলে খারাপটাই বড় হবে। কি এটা ঝাড়া ক্লিপটা খোলেন।